যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না রাতে আধারে যারা সেজ দাতে রয় দু চোখের নদী যেন বয় রাতে রাধারে যারা রা সিজ রয় দু চোখ নদী যেন বয় রাতে রাধারে যারা সিজ দাতে রয় দু চোখের নদী যেন বয় ছার হাত যতই আসুক ছলনার হাত ছানি যতই আসুক পেছনে ফেরে ও তাকায় না পেছনে ফেরে ও তাকায় না যাদের হৃদয়ে আছে ভয় তারা কবু পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোন কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না দিন কায়েমের পথে যারাও বিচর তারা হলো আল্লাহর প্রিয়জন মাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমরো আলোতে যার হৃদয় রঙিন হাতে আল কোরানের দীপ্ত সঙ্গী হেরার আলোতে যার হৃদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গী সত্যের পথে যারা নিবেদিত প্রাণ সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কবু ভয় পায় না শুরুকে কভু ভয় পায় না যাদের দয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না